নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আরও একটি নতুন পর্ব নিয়ে। আসলে প্রতিদিন তো প্রথম থেকেই শুরু করি, তাই আজকে না হয় শেষ থেকেই শুরু করলাম। দেখা যাক আচার্য বাড়িতে কি হয়। আচার্য বাড়িতে তাদের নতুন বউ ফলির গায়ে হাত তুলতে গেলে তার বড় বৌদি এসে বাধা দেয়, তারই দেওর অর্থাৎ ফলির স্বামী বলে, বৌদি তুমি আমার বউয়ের গায়ে হাত তুলতে পারো না, আর তোমাকে এই অধিকার কে দিয়েছে? এইবার যখন তার বৌদি ট্যাকস ট্যাকস করে চারটি কথা শোনায়, তখন বলে যে তোমাদের পয়সায় বসে খাচ্ছি বলে এই এত কথা বলছো, আজকে আমি 24 ঘন্টার মধ্যে একটা কাজ জোগাড় করে তোমাকে দেখাবো। আর কি নষ্ট হয়েছে গো, এই আটাটার সাথে আরও একটু আটা মিশিয়ে দিলেই তো গোটা সবার বাড়ির লোকের জলখাবার হয়ে যায়, আর একটা ডিম তার দাম আমি তোমায় দিয়ে দিচ্ছি। আর আমাকে বারণ করলে না এই রান্নাঘরে পা রাখবে না, কারণ আমাদের বাড়ির ছেলেরা রান্নাঘরে পা রাখে না, তাই আমার বউ আজ থেকে এই রান্নাঘরে পা রাখবে না। এইবার এত কথা শুনে বৌদি বলে, মা তোমার ছেলে তো তোমার হাত থেকে পুরো বেরিয়ে গেছে, আগে একটু একটু কথা বলছিল, এখন তো দেখছি পুরো একবারে তোমার হাত ছাড়া হয়ে গেছে। যাই হোক, এরকম করেই শাশুড়িকে আরও তোল্লায় দিতে থাকে, শাশুড়িও হতবাক দৃষ্টিতে চেয়ে থাকে এবং তার বউও দেখে তার স্বামী তার প্রতি কতটা কেয়ারিং। এইবার আসা যাক বসু মল্লিক বাড়িতে। এইদিকে চুমচুম চুম্পা কোণ ঠাসা হয়ে যায়, একের পর এক সবাই মিলে প্রশ্ন করতে থাকে। যদিও তার শ্বশুরমশাই তাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। এইদিকে চুম্পাকে প্রশ্ন করা হয় তার পাউডারটা কোথা থেকে লাগলো। এইবার চুম্পা বলে তার ঘরে পাউডার ছিল, কিন্তু তার এই সব জারিজুরি ফাঁস করার জন্য ফুদা নিয়ে আসে ফরিদাকে। ফরিদা বলে এই সব কাণ্ড ওই করেছে, কারণ ওর অনেক টাকার দরকার, আর ও যে কী ধরনের মেয়ে সে একমাত্র আমি ছাড়া আর কেউ জানে না। কারণ ওই যে ফিরকুটকে কিডন্যাপ করা হয়েছিল, এই পুরো প্ল্যানটা ছিল এই মেয়েটার। আমাদেরকে আবার বলেছিল অনেক টাকা দেবে, আর ওর যে এত টাকা কিসের দরকার, ও তখনই বলেছিল যে আমার অনেক টাকার দরকার। কিসের টাকার দরকার সেটা আমি অবশ্য জানি না। তারপরে সেই পাউডার কাপড়ে লেগেছিল, তার গন্ধ শুকে বের করা যায়, ওটা ফুদার ঘরেতেই পাউডারটা পাওয়া গিয়েছিল। তারপর ফুদাময়ী বাড়ির সকলকে জানায় তার আলমারি থেকে সমস্ত গয়না গজাননের হার পর্যন্ত চুরি করে নিয়েছে। আর কে চুরি করেছে সেই জন্যই এই চুমচুম চুম্পাকে ধরা, কারণ তারই শাড়ির আঁচলে যে পাউডার সেটা তার ঘরেতেই ছিল, আর একটা ট্রলি ব্যাগের টেনে নিয়ে যাওয়া দাগ পাওয়া গেছে, আর পায়ের যে ছাপটা সেটা সম্পূর্ণ মহিলার পায়ের ছাপ। আর সেই সব কিছু ধরেই চুম্পাকে দোষী সাব্যস্ত করা হয়। বাড়ির লোকেরা অবাক হয়ে যায় এবং চুম্পাকে বলতে থাকে যে গয়নাগুলো কোথায় তাড়াতাড়ি বের করে দিতে। তাছাড়া তার বাবার যে ফ্রড কেস হয়েছে সে সব ব্যাপার সবই জানতো, তাও সে এতদিন কোনো কথাই বলেনি। কেন বলেনি? এর সব কিছুর পিছনে তারও অবশ্যই স্বার্থ আছে। আর এই সব কথা যদি সে স্বীকার তাড়াতাড়ি না করে তাহলে অবশ্যই পুলিশকে ডাকা হবে। এইবার চুম্পা দেখে গতি গোলমাল, কিন্তু তাও সে হার মানবে না। সে বলে তোমরা যদি পুলিশকে ডাকো, এখন বাড়িতে ইনফর্ম করো, তাহলে আমিও বলবো আমার উপর ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে, তাকে অত্যাচার করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। ফুদাময়ী বলে তোমার যা খুশি করার তুমি করে নাও, ভেবে নাও, আমরা পুলিশকে খবর দেবো। আর ফুদাময়ী অনেকদিন থেকে সন্দেহ করছিল তার ঘরেতে কেউ আলমারিতে চাবি দিচ্ছে, কেউ হাত দিচ্ছে, তাই সে ওই গয়না গজাননের গয়নার বাক্সর মধ্যে একটা জিপিএস লাগিয়ে রেখেছিল, যেটা থেকে জানা যাবে যে কে গয়না চুরি করেছে এবং কত দূর গেছে। তারপরে সবাই মিলে এই বাড়ির মেজো ছেলে তাকে ইন্দ্রজিৎ বসু মল্লিককে সবাই দোষী সাব্যস্ত করে, কারণ সে এক নম্বর কথা এই বিয়েটা দিয়ে দুটো মানুষের জীবন নষ্ট করে দিয়েছে, জমিটাও পাওয়া গেল না, আবার এই বাড়িতে একটা চোর বৌমাকে এনেছে গয়নাগাটি চুরি করার জন্য। এবার সব কিছু যখন তার ঘাড়ে চড়ে, সে বলে আমার তো গতি গোলমাল, আমাকে তো ব্যাপারটা উল্টো দিকে ঘোরাতে হবে। তাই সে তখন বলে গয়নাগুলো তো রাখতে দেওয়া হয়েছিল ফুদাকে, তাহলে সে তো দেখে শুনে ভালো করে রাখতে পারতো, এখন সব দোষ আমাকে দিলে কি করে চলবে? এইবার ফুদাকে যখন দোষ দেওয়া হয় তখন বাড়ির সবাই রে রে করে ছুটে যায় মেজোর দিকে এবং বলে যে তুমি এখনও এত বড় বড় কথা বলছো কি করে মেজো কাকা, এই সব কিছুর জন্যে দায়ী হচ্ছে একমাত্র তুমি। যাই হোক, এই সবের পরেই পুলিশ ইন্সপেক্টরের ফোন আসে এবং সে জানায় এই গাড়িটা যেটাতে জিপিএস লাগানো আছে, এই একটা গাড়ি এখন দুর্গাপুর হাইওয়ের দিকে যাচ্ছে। এই জিপিএস এর খবর শুনে চুমচুম চুম্পার মুখ আমসি হয়ে যায়। এবার সে বুঝতে পারে তাহলে তো তার বাবাকে সবাই ধরে ফেলবে, এইবার কি করবে? তাই সে অভিনয় করে যে সে অসুস্থ। ফুদারা বেরিয়ে যাবার পরই অসুস্থতার নাটক করে সে সেখান থেকে চলে যায় বারান্দায় এবং সেখানে যেয়ে তার বাবাকে ইনফর্ম করে দেয় যে ওইখানে জিপিএস লাগানো আছে এবং তার মধ্যে তো তার বাবা কোথায় যাচ্ছে সব কিছু তারা জানতে পেরে যাবে। এইদিকে চুম্পার ফোন করার পিছনে পিছনেই আসে ফোতনা। ফোতনা এসে শুনতে পায় যে সব কিছু সে তার বাবাকে জানিয়ে দিয়েছে, তাই ফোনটা তার কাছ থেকে কেড়ে নেয়। আর ওইদিকে চুম্পার বাবা তখন তাড়াতাড়ি করে গজাননের হাড়ের বাক্স থেকে গয়নাটা বের করে বাক্সটা ফেলে দেয়। ফুদারা সেখানে পৌঁছে যায় এবং পৌঁছে যেয়েও সে তীরে এসে তরি ডোবার মতো অবস্থা। ফুদা দেখতে পায় একজন একটা গয়নার বাক্স ফেলে দিয়ে একটা গাড়িতে করে চলে যাচ্ছে এবং পুলিশ ধাওয়া করেও তাকে ধরতে পারে না। তারপরেই পুলিশ গাড়ি নিয়ে বেরিয়ে যায়। দেখা যাক আগামী পর্বে কি হয়।